আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের একটা গেমিং হেডফোন নিয়ে। এটা হচ্ছে পিসি পাওয়ারের ECHO35 RGB একটা গেমিং হেডফোন থাকবে। ফুল ভিডিওতে আমি আপনাকে আনবক্সিং করে কিরকম ফ্যাসিলিটিস থাকবে, সাউন্ড কোয়ালিটি কিরকম, সবকিছু জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসি পাওয়ারের একটা নতুন প্রোডাক্ট। সেটা হচ্ছে আপনার পিসি পাওয়ারের গেমিং একটা হেডসেট। মডেল থাকবে হচ্ছে ECHO35 RGB model, এবং এটা আমরা টোটালি আনবক্সিং করব। আমাদের কাছে স্টকে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে এবং একটা আনবক্সিং করবো এবং একটা অফিসিয়ালি অথেন্টিক প্রোডাক্ট এবং অফিসিয়ালি অথেন্টিক প্রোডাক্ট। এই প্রতিষ্ঠানটা অলমোস্ট বাংলাদেশের মার্কেটে 25 বছর যাবত প্রোডাক্টটা সাপ্লাই দিয়ে আসছে এবং এর প্যাকেটটা খোলার সাথে সাথে একটা বক্স পেয়ে যাবেন এবং এই বক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স করে থাকছে, একটা ডোর সিস্টেম যেটাকে আপনি আটকে রাখা যায়। এবং এটার ভিতরে যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে যে হেডফোন, খুবই চমৎকার একটি হেডফোন। এবং এই হেডফোনটাকে আমরা একদম ডিটেলসে আজকে জানানোর চেষ্টা করব যে আপনাদের সাউন্ড কোয়ালিটি কিরকম, কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন। আপনি ভয়েসে কথা বলতে পারবেন, অর্থাৎ ভিডিও ফোনে কিংবা অডিও ফোনে আপনি কারোর সাথে যদি ভার্চুয়াল কথা বলতে চান কিংবা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। ভিউয়ার্স, এটা আমরা একটা পিসির সাথে কানেক্ট করবো। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের সাথে একটা হাব রাখা আছে, কারণ ইউএসবি বেসের জন্য আমরা আসলে হাব ব্যবহার করি। আমরা এই পিসিটার সাথে এটা কানেক্ট করব। এটা কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে লাইটটা খুব সুন্দরভাবে জ্বলে উঠেছে এবং এটার যে সাউন্ডের জন্য যে পোর্টটা দরকার, এটা আসলে দুইটা পোর্ট থাকে, আপনি চাইলে দুইটা পোর্টে ব্যবহার করতে পারেন, কিন্তু সাউন্ডের জন্য যে পোর্টটা প্রয়োজন আমাদের আসলে ওই পোর্টটাই আমরা ব্যবহার করবো। আপনার যদি আদার্স রেকর্ডিং এর জন্য কিংবা আদার্স অন্য কোনো সাউন্ডের জন্য যদি প্রয়োজন হয় সেটা আপনি করতে পারবেন। প্রথমত আসে এটার কনফিগারেশনটা নিয়ে। এটা দেখতে পাচ্ছেন যে একটা RGB fully controlling এবং খুবই চমৎকার। এবং এটার যে উপরে যে আপনার মাথার উপরে যে ভেলভেটের উপরে যে পাইপিংটা থাকবে এটাও কিন্তু RGB থাকবে এবং উপরে একটা কিন্তু পিসি পাওয়ারের একটা লোগো দেওয়া আছে। এবং এটার সাইডের যে বাটনগুলো আছে, বাটনগুলোতে যদি চাপ দেন আপনি হচ্ছে এটা হয়তো বা লাইটটা অফ অন করার একটা সিস্টেমের একটা বাটন আছে এবং সাউন্ডটাকে কমানো বাড়ানোর একটা রেগুলেটর আছে বলতে পারেন, এটা আপনার রেগুলেটর। এবং হচ্ছে এই সাইডে আরেকটা অপশন আছে যে আপনি ফোনেও কথা বলতে পারবেন এবং হচ্ছে ভার্চুয়াল আপনি মুভি কিংবা মিউজিক শোনার জন্য কিংবা যে কোনো কাজের পারপাস আপনি এটা নিতে চাচ্ছেন সেটা করতে পারবেন আপনি। এবং যখন আমরা বাতি যখন আবার এটার লাইট যে সুইচটা আছে এটা যখন আপনার অন করবেন তখন কিন্তু আপনার লাইটটা জ্বলে উঠবে। এবার আসেন যে এটার সাউন্ড কোয়ালিটিটা আমরা একটু চেক করে দেখার পালা। যখন আপনার হেডফোনটাকে এভাবে একটা সেট আপ করে নেবেন, সেট আপ করে নেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং একটা কোয়ালিটি লাগবে।
এখন যেহেতু একটু শীতকাল, অনেকে আসলে বিভিন্ন ট্যুরে যাবেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। সেক্ষেত্রে ট্যুরে গেলে আপনার যেটা ঠান্ডা লাগার যে প্রবণতা থাকে সেটা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন এই হেডফোনটা দিয়ে। এবং এটার যে সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স, একদমই স্মুথ। আপনি ওই যে এখন যে সাউন্ড কোয়ালিটি আছে, ডলবি সিস্টেমের যে সাউন্ড কোয়ালিটি, যে স্পিকারগুলো হাই রেঞ্জের স্পিকারগুলোতে দেওয়া থাকে, একদম আপনি হাই রেজলিউশনের গান, মুভি কিংবা হচ্ছে যে কোনো মিউজিক আপনি খুব স্মুথলি শুনতে পারবেন। লং টাইম ব্যবহার করে অনেকেই হেডফোন আছে যে আমি ব্যবহার করলে দেখা যায় যে আমার কান ব্যথা করে কিংবা মাথা একটু ঝিমঝিম করে। এটা দিয়ে আশা করি এটা হবে না। যদিও আমি এটা লং টাইম ব্যবহার করিনি, অল্প কিছুদিন আমি ব্যবহার করেছি, আমার এরকম কোনো প্রবলেম ফেস করিনি আমি। এবং এটা ARGB থাকবে এবং লুক লাইক, মানে আপনি যেখানেই বসবেন আশেপাশে অনেক লোক আপনাকে এটার দিক থেকে ফোকাস করবে যে একটা ভালো একটা জিনিস মানে দেখা যাচ্ছে। এবং যখন আপনি এটা বিভিন্ন অ্যাঙ্গেলে মুভিং করতে পারবেন, আমার হাতে যেভাবে আপনি দেখতে পাচ্ছেন, এবং বড় ছোট করতে পারবেন এবং এটার স্পেসটাকে অনেক আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, মানে আপনার মতো করে, অর্থাৎ আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন, যেটা যেভাবে চান আপনি সেভাবে আপনি কাস্টমাইজ করে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এই ভিডিওতে এই প্রোডাক্টটি অফার করছি আমার কাস্টমারদেরকে মাত্র 1450 টাকায়। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে ওয়ারেন্টি, এক বছর কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি, এবং এক বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে, প্রাইসও থাকবে হাতের নাগালে মাত্র 1450 টাকায় থাকবে এবং ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর। এবং কালার ভেরিয়েন্ট এটা একটা কালারই হয়ে থাকে, আমাদের কাছে আসলে একটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনি এটার এর নেক্সট ভেরিয়েন্টে হয়তো বা 2 থেকে 3টা কালার আসবে, আপনি এই কালারটা নিতে পারেন। এবং ভিউয়ার্স, এটা আসলে হোয়াইটও না, ফুললি আসলে মানে ভিডিওতে দেখে মনে হচ্ছে হোয়াইট, কিন্তু ফুললি হোয়াইটও না, এটা অ্যাশ কালারের। অ্যাশ কালার আসলে আমরা অনেক জিনিসই ব্যবহার করে থাকি, কিন্তু এগুলার কোয়ালিটি ভালো এবং নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। এবং মুভিং করার জন্য এবং ট্রাফিক মানে এখন শীতকালের জন্য ট্যুরের জন্য আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। যদি কোনো প্রবলেম হয় 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার ওয়ারেন্টি প্রোভাইড করবে এবং খুব ভালো একটা কোম্পানির প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসলে একটা 1500 টাকা প্রোডাক্টের জন্য আপনি দেখা যায় যে টেকনাফ, তেতুলিয়া কিংবা আদার্স অনেক জেলা থেকে, 64 জেলার কোনো জায়গা থেকে আপনি আসতে পারছেন না কিংবা আসলে অনেক টাকা খরচ, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে। সেটা হচ্ছে যে আপনার বাসায় বসে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই প্রোডাক্টটি নেওয়ার ক্ষেত্রে মাত্র 300 টাকা অ্যাডভান্স করে, 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা দিয়ে দিব। 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং কুরিয়ার যে লোক যাবে তার সামনেই কিন্তু আপনি প্রোডাক্টটাকে খুলে দেখে তারপরে কিন্তু বাকি টাকা পেমেন্ট করে কিন্তু আপনি প্রোডাক্টটা পেতে পারেন। এবং ওয়ারেন্টির ক্ষেত্রে কিন্তু ঠিক এভাবেই আপনি আবার সার্ভিস নিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।